যে কোনোভাবে একটি সরকারি চাকরি জোটাতে পারলেই সেই ব্যক্তি জীবনে সফল। আর যে বা যারা সরকারি চাকরি পায়নি অথবা করেনি, সে বেসরকারি বা নিজের উদ্যোগে যতই কিছু করুক না কেন, সমাজে আমাদের এমন একটি ধারণা তারা অসফল বা ব্যর্থ। সফলতার একমাত্র মাপকাঠি কি শুধু সরকারি চাকরি? আপনার কি মনে হয় সরকারি চাকরি করলে সে ব্যক্তি শুধুমাত্র সফল? কেন সমাজে এই ধারণাটা? এই ধারণা থেকে বেরোনোর উপায় কি? সরকারি চাকরি না করলে কি আমি পুরোপুরি ব্যর্থ জীবনে? এই ধারণাটার সম্পূর্ণ বিশ্লেষণ আজকের ভিডিওটাই করব। আশা করব শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজ যেটা আলোচনা করব, আমাদের সমাজের একটা খুব গভীর ব্যাধি, যে জীবনে সফল মানে তুমি সরকারি চাকরি পেয়েছো। আমি কিভাবে পেয়েছি সেটা ব্যাপার নয়, অবশ্যই বেশিরভাগ মানুষ তার যোগ্যতা দিয়েই পেয়েছে। তার মানে যে ছেলেটি বা মেয়েটি চাকরি পায়নি বলেই সে অযোগ্য। সরকারি চাকরির পোস্ট তো খুব অল্প থাকে। আমাদের ভারতবর্ষের বা আমাদের রাজ্যের যা লোক সংখ্যা তার ওয়ান পার্সেন্টও সরকারি চাকরি করে না, করা সম্ভবও নয়। কিন্তু তবু আমাদের মধ্যে যখনই কারোর স্ট্যাটাস সরকারি চাকরি করে মানে তার একটা বিরাট ব্যাপার। কিছু কিছু যারা চাকরি করে তাদের তো দেখা যায় মনে হয় দুটো শিং গজিয়েছে, লেজ গজিয়েছে, ডানা গজিয়েছে, এদের হাব ভাব এমন। বাকি জীবনে পৃথিবীর সবাই ব্যর্থ। তিনি একটি ক্লারিক্যাল চাকরি পেয়েছেন বা কোনো ডাব্লিউবিসিএস বা শিক্ষকতা অন্য কোনো চাকরি পেয়েছেন মানে মাটিতে পা পড়ে না। তার থেকে ডবল তার পরিবারের লোক অথবা তার শ্বশুরবাড়ির লোকজন, এটা বাস্তব। আবার সমাজের একটি ধারণাও আছে, আপনি যখন মেয়ে বিয়ে দিতে যাচ্ছেন, আমি যখন বোনকে বিয়ে দিতে যাচ্ছি, ছেলে সরকারি চাকরি করে তো সরকারি চাকরি করে সে তিরিশ হাজার টাকা বেতন পায়, আর একটি দোকান বা বেসরকারি বা কোনো কাজ করে পঞ্চাশ হাজার টাকা বেতন পাক, ষাট হাজার টাকা ইনকাম করুক, কিন্তু সেই তিরিশ হাজার টাকা আমরা বেশি মূল্য দিই। কেন এই ধারণাটা আমাদের মধ্যে বদ্ধমূল হয়ে আছে? এর কতগুলো কারণ আছে, তারপরে সলিউশন প্রভাবটাও আমি বলবো। প্রথম কারণ হচ্ছে কি, সরকারি চাকরির সিট সংখ্যা খুব সীমিত, সমাজের খুব অল্প সংখ্যক মানুষই সরকারি চাকরি করে, শুধু আমাদের দেশে নয় সারা পৃথিবীতে এটাই সম্ভব। কারণ মানুষকে পরিষেবা দেবার জন্য চাকরি, সার্ভেন্ট সার্ভিস দেওয়ার জন্য, সেটা সবাই তো আর সার্ভিস করবে, তাহলে সার্ভিসটা নেবে কে, কাকে সার্ভিস দেবে সে? এটা খুব স্বাভাবিক বিষয় আসছে। ফলে ওই যে জিনিসটা কম তার প্রতি আমাদের একটা আলাদা ঝোঁক থাকে, আকর্ষণ থাকে, চাহিদা থাকে। এটা মানুষের সাইকোলজি, এটা নিয়ম। তার চেয়ে যেটা বড় একটা নিরাপত্তা আছে সরকারি চাকরির। আমরা বাঙালি, বিশেষ করে ভারতীয়রা, ডাল ভাতে থাকবো, কোনো ঝুট ঝামেলায় যাবো না, অফিস খোলা থাক বন্ধ থাক, বেতন পাবো, রিটায়ার্ডের পর একটা পেনশন পাবো, অর্থাৎ বউ বাচ্চা নিয়ে সুন্দরভাবে চলে যাবে, নো হেডেক, ঝিকঝিক ঝিকঝিক রেলগাড়ি চলে যাবে, সিগন্যাল তার থাকবেই। এই ধারণাটা, এই নিরাপত্তার কথাটা ভেবেই অনেকে কিন্তু সরকারি চাকরির কথাকে বেশি প্রাধান্য দেয়। আর একটা সামাজিক মর্যাদা, এই যে সামাজিক ট্যাবু একটা ধারণা চলে আসছে, আমি ট্যাবু বলবো না, কথাটা আমি উইথড্র করছি, এটা ঠিক নয়, মানে একটা ধারণা সরকারি চাকরি মানেই সে বিরাট কিছু।
আরে বাবা, এটা মানতে হবে আমি চাকরি পেয়েছি মানে আমি শুধুমাত্র হ্যাঁ যোগ্য, তার মানে যোগ্যতম এটা ভাবলে হবে না। অনেক অনেক গুণ যোগ্য ব্যক্তি বা ছেলে মেয়েরা আছে, তারা হয়তো সুযোগ বা অন্য কারণে চাকরি পায়নি, তার মানে তারা অযোগ্য হয়ে গেছে সেটা নয়। কিন্তু সমাজে একটা ধারণা, সামাজিক একটা স্ট্যাটাস, আজকে আমার যা স্ট্যাটাস আছে কালকে আমি একটা চাকরি পেলেই যেন সবার কাছে একটা অন্যরকম চোখে দেখছে সবাই আমাকে। এই স্ট্যাটাসটার কারণে সবাই এটাকে পাখির চোখ করে রাখে সরকারি চাকরি। আর যেহেতু শিক্ষার সাথে যুক্ত, সাধারণত একটা ধারণা একটু ভালো ছেলে মেয়েরাই সরকারি চাকরির সুযোগ পায়, কারণ এখানে পরীক্ষা দিয়ে আসতে হয়। কিন্তু সব ক্ষেত্রে তা কিন্তু নয়, অনেক যোগ্যতা সম্পন্ন ছেলে মেয়েরাও বঞ্চিত হয়, যেটা আমরা এখন ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগে দেখছি, এটা সামনে এসেছে। তাই সমস্ত সরকারি চাকরি যদি তদন্ত করা যায়, দেখা যাবে যোগ্যর সাথে সাথে অনেক অনেক অযোগ্য ঢুকে বসে আছে সব জায়গায়, সব ডিপার্টমেন্টে। কারণ এটা একটা সামাজিক ব্যাধির আকার নিয়েছে। আর কি আরেকটা যেটা কারণ, কাজের চাপ এখানে খুব কম। কারণ সরকারি যে কোনো অফিস হোক, স্কুল হোক বা অন্য যে কোনো ডিপার্টমেন্ট হোক, বেসরকারি বা ব্যক্তিগত যে আমি ব্যবসা করি না কেন, তার থেকে কিন্তু কাজের চাপ, হেডেক নেই। আমার যেটুকু দায়িত্ব আমি পালন করলাম, ব্যাস, লাভ হলো লস হলো সে দায়িত্বটা কিন্তু আমার উপরে এসে বর্তাবে না। কিন্তু আমি যখন একটা ব্যবসা করব, দোকানে যদি লস হয় আমার বর্তাবে, লাভ হলে আমিই পাবো। ওই অফিসে লাভ হলেও কিন্তু তার প্রফিট আমি পাবো না, লস হলেও কিন্তু তার দায় আমার ঘাড়ে আসবে না। ফলে কোনো চাপ নেই এখানে, গেলাম আসলাম ব্যাস, এই একটা ব্যাপার। আর অন্য অন্য সুবিধাগুলো কি আছে, চাক আপনি ব্যবসা আজকে দোকান আমি বন্ধ করে দেবো, কাল থেকে আর কোনো ইনকাম নেই। কিন্তু সরকারি চাকরি ষাট বছর পর্যন্ত রিটায়ারমেন্ট করার পর সে গ্র্যাচুইটি পাবে, পেনশন আজীবন পাবে। এই যে সুবিধাগুলো অন্য কোনো জায়গায় নেই। এইটা একটা ব্যাপার আছে, এই জিনিসগুলো আমাদের কাজ করে, কিন্তু এটাই সব নয়, আমি আলোচনা করব পরে। আর একটা ছুটি ছাটার ব্যাপার আছে, সরকারি চাকরি মানে একটা নির্দিষ্ট বছরের নির্দিষ্ট সংখ্যক ছুটি পাওয়া যায়, অকেশনালি ছুটি পাওয়া যায়, এটাও একটা কারণ। কিন্তু এটাই তো সব নয়, এর কিছু খারাপ দিক আছে। প্রথমত ক্রিয়েটিভিটি নষ্ট করে দেয় আমাদের। সরকারি চাকরি করতে যে অনেক ভালো ছেলে হারিয়ে গেছে, ভালো গান করতো, ভালো ছবি আঁকতো বা অন্য কোনো কাজ ছিল, ভালো ছবি আঁকতো, ফটোগ্রাফার হতে পারতো, কিন্তু বাবা মা এবং সমাজ তাকে বাধ্য করেছে একটা চাকরি নিয়ে, তার সেই শখ, তার দক্ষতা, তার ক্রিয়েটিভিটিকে হারিয়ে গেছে। কারণ একটা অফিসে বা একটা স্কুলে এসে যখন কাজ করছে, তখন কিন্তু তার আর সেই ছবি আঁকা, সেই গান গাওয়া, প্রফেশনাল ফটোগ্রাফার হওয়া আর হলো না। অর্থাৎ সে একটা ভালো কিছু হতে পারতো, সে সুযোগটা সে কিন্তু আর পেল না। একজন পুলিশের চাকরি করা কনস্টেবল, সে তো আর এইগুলো করার সময় সুযোগ পাবে না। বা আমি একটা এক্সাম্পল জাস্ট দিলাম, যে কোনো অফিসেই হোক না কেন খুব কম সুযোগটা পাবে। অর্থাৎ তার মধ্যে যে প্রতিভাটা ছিল সেটা কিন্তু নষ্ট হলো। আর এর ফলে কি হচ্ছে, সরকারি চাকরি প্রতিযোগিতা আমাদের ছোটবেলার থেকে ঢুকে, তোমাকে চাকরি পেতেই হবে, অর্থাৎ সমাজে সফল তোমাকে তখনই মানা হবে তুমি যখন চাকরি পাবে। ছোটবেলার থেকে ছেলে মেয়েদের মধ্যে এই প্রতিযোগিতার মনোভাব এত ঢুকে যাচ্ছে, চাপ অনেক সময় নিতে পারছে না ছেলে মেয়েরা, চাপ না নিতে পেরে অনেক সময় আত্মহত্যার মতন ঘটনাও কিন্তু ঘটছে। আমরা আকসার এই ধরনের ঘটনাগুলো কিন্তু দেখছি। আর সীমিত আয়, চাকুরিতে কিন্তু একটা সীমিত আয়, আপনার যতই দক্ষতা দেখান সরকারি চাকরিতে আপনি কিন্তু এক্সট্রা বেনিফিট দেবে না। আপনি ব্যবসা বা নিজের যে কোনো কাজ যখন করছেন, আপনি যত বেশি আয় কাজ করবেন তত বেশি আয়। অনেক বিকল্প আয়ের সুযোগ আছে, বেশি আয়ের সুযোগ আছে যেটা সরকারি চাকরিতে নেই। কিন্তু ওই যে আমাদের মাথায় ঢুকে গেছে, একটা কেরানির চাকরি হলেও সে অনেক জ্ঞানী, নিজের দোকানদার যতই সে ইনকাম করুক বা অন্য কাজ করে যতই সে ইনকাম করুক সেটার মূল্য কম, এটা একবার। আর স্বাধীনতার অভাব, আরে job just obey your boss, তোমার বসকে মেনে চলাই তোমার ডিউটি, তোমার ঊর্ধ্বতন যে আছে তার যে অর্ডার তোমাকে মানতে হবে, তার বাইরে তোমার কিন্তু কোনো ফ্রিডম নেই। যে কোনো চাকুরিতে এটাই বাস্তব। কিন্তু স্বাধীন ব্যবসা, স্বাধীন পেশা, স্বাধীন কিছু যখন আমি করছি, আমি আমার বস, আমি আমার বস, আমি যা করবো সেটা ঠিক। আমার ভালো লাগছে না আমি কাজ করলাম না আজকে, হ্যাঁ একটু কম পয়সা কম হবে ঠিক আছে, কিন্তু সরকারি চাকরিতে সেটা না, আপনি নির্দেশ পাবেন। দেখবেন না যে কোনো একটা পরিস্থিতি হলো সমস্ত ছুটি বাতিল করা হলো, কারোর কোনো ক্ষমতা আছে আর সেখানে কিছু বলবার অধিকার নেই। এই জিনিসগুলো কিন্তু আছে। তাহলে বর্তমানে কি করা উচিত? এই সরকারি চাকরির পেছনেই ছুটবো? শুধু সমাজে নিজের একটা সরকারি চাকরির স্ট্যাম্প পিঠে লাগিয়ে নিলে আমি যোগ্য, এটার পেছনে ছুটবো না। নিশ্চয় সরকারি চাকরির প্রস্তুতি আমি নেব, তার সাথে সাথে বিকল্প আয়ের বিকল্প, আমার যে ক্রিয়েটিভিটি, আপনার সন্তানের যে ক্রিয়েটিভিটি আছে, প্লিজ সেটাকে নিজে হাতে ধ্বংস করবেন না। সরকারি চাকরি মানেই একমাত্র জীবনের সফলতা নয়, তার বাইরেও অনেক কাজ আছে। এখন ভালো ভালো ইউটিউবাররা কত ভালো ভালো কাজ করছে। আমি নাচ গানের কথা বলছি না, রাস্তার মধ্যে দাঁড়িয়ে লম্পঝম্প করা অশ্লীলতার কথাকে সাপোর্ট করি না। প্রচুর ফ্রিল্যান্সিং এর কাজ আছে, বেসরকারি সেক্টরে এত ভালো ভালো কাজ আছে, ফটোগ্রাফি থেকে ফ্যাশন ডিজাইনার থেকে, তারপরে আপনার এই যে এডিটিং থেকে শুরু করে বহু কাজের জায়গা স্কোপ এখন হাজার হাজার আছে। আমরা জানি না, আমরা ছেলে মেয়েদের বুঝে দিয়েছি সরকারি চাকরি তোকে করতে হবে, এই ধারণাটা থেকে বেরোনো দরকার। সরকারি চাকরি মানেই শুধুমাত্র সফল, এই ধারণাটার থেকে আমাদের বেরোতে হবে। সমাজে আমার আপনার এই ধারণাটা বের করতে হবে। ওই মেয়ের বিয়ে দেবো সরকারি চাকরি করে কিনা, আগে এইটা খোঁজাটা বন্ধ। আর ছেলেটা যোগ্য কিনা সেটা ভাবুন, তার কি কি আছে সেটা ভাবুন। এমন নয় তো চাকরি করে দু মাস পরে চাকরি চলে যাবে, এটাও ভাবার দরকার আছে। সব চাকরিজীবী যে যোগ্যতা দিয়ে চাকরি পেয়েছে তারই বা কি প্রমাণ আছে? অনেক প্রশ্ন কিন্তু আপনি করতে পারেন, আমিও করতে পারি। আর কি দক্ষতা অনুযায়ী কেরিয়ার নির্বাচন, যার যেটা স্কিল আছে সেই অনুযায়ী আমাদের কাজে যাওয়া উচিত। অর্থাৎ যাকে ভালোবাসি তার সাথেই থাকবো, অর্থাৎ যে কাজটাকে আমি ভালোবাসি, আমার প্যাশন, সেটার সাথে যদি আমি থাকি না, জীবনে সফলতা আসবেই, আসতেই হবে। আর আমার ইচ্ছে ছিল কবি হওয়ার বা শিল্পী হওয়ার, আমি একটা অফিসের কেরানির কাজ করে গেলাম সারা জীবন, পয়সা হয়তো পাবো, মনের সাথে যুদ্ধ করতে হবে সারাটা জীবন, আর বিকল্প আয় খুঁজতে হবে। সরকারি চাকরির যতই আমি প্রস্তুতি নিই না কেন, বিকল্প আয়ের দিকে আমাকে ঝুঁকতে হবে। এইভাবে করে তার চেয়ে বেশি সামাজিক যদি মানসিকতা আমরা পরিবর্তন না করি, এই মুষ্টিমেয় সরকারি চাকরির পেছনে আমার ছেলে মেয়েরা আরও ঝুঁকবে, তাদের জীবন কিন্তু ভালোর বদলে খারাপ হবার, কারণ সফলতা তো পাবে ওয়ান পার্সেন্ট বা তারও কম মানুষ, বাকিরা তো কোনোদিনই সফল হবে না, হওয়া সম্ভব নয়, অত পোস্ট নেই, তাহলে বাকিরা সবাই ব্যর্থ। এই এই ধারণাটার থেকে আমাদের বেরোতেই হবে। কি মনে হয় আপনাদের? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।